দেখা যাচ্ছে যে এগিয়ে চলোর যারা সদস্যরা রয়েছেন বা সদস্যরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই রাস্তায় নেমেছেন। রাস্তায় নেমে কলকাতার আরজিকর কাণ্ডের যে ধর্ষণ কাণ্ড, সেই ধর্ষণ কাণ্ডের কড়া প্রতিবাদ করছেন এবং রাত বারো দেহে থাকবে, একের পর এক ফিঙ্গারপ্রিন্টস ওই দেহে থাকবে। সেই ফিঙ্গারপ্রিন্টসগুলো তখনই নষ্ট হবে যখন মহিলার সৎকার করা হয়েছে, তখনই ওই ফিঙ্গারপ্রিন্টসগুলো নষ্ট হয়েছে। এবং সেই ফিঙ্গারপ্রিন্টসের মধ্যে আরও কি কি লুকিয়ে থাকে, মহিলার যে জামা কাপড় ছিল সেই জামা কাপড়ে একাধিক ফিঙ্গারপ্রিন্ট থাকার সম্ভাবনা, সেইগুলো কি তাহলে অবশ্যই মহিলা গণধর্ষিতা হয়েছে।
কিছুক্ষণ আগেই আমরা স্বামী বিবেকানন্দ ময়দান সংলগ্ন উত্তর গেট যে এলাকা, সেখান থেকে যে এই যে মেয়েরা রাত দখল করো কর্মসূচি, সেই কর্মসূচির সরাসরি সম্প্রচার দেখাচ্ছিলাম।
তাহলে সেই যে তদন্তের রিপোর্ট,
এবার রাজধানী আগরতলা রাজপথের আরো একটি জায়গাতে এই কর্মসূচি।
তলব করার পরে কলকাতা পুলিশ কেন তাদের বিরুদ্ধে কোনো তাদের সাহায্যে সেই জায়গাতে ফরেন্সিক তদন্ত করালো না কলকাতা পুলিশ, এই বিষয়গুলি কিন্তু উঠে আসবে। আমি আরও একবার দেখাবো, আমার চিত্র সাংবাদিক সুমন সুমন্তকে অনুরোধ করবো, সুমন্ত যদি মিছিলটা তুমি আরও একবার দেখাও যে কলকাতা কোথাও মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে তথ্য প্রযুক্তির সাহায্যে মানুষ কিন্তু প্রতিবাদ করছে। সেই প্রতিবাদের ভাষা, সেই প্রতিবাদের ভাষা কিন্তু অনেকটা।
তাহলে সিবিআই এর হাতে দেওয়া হবে এমনটা মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন। এবং তারপর আমরা যেটা দেখলাম যে সিবিআই তদন্ত পাওয়ার নির্দেশ দিলেন হাইকোর্ট।
কই যাবো এদিকে কই যাবো?
মহিলাদের।